Gracias. হ্যালো এভরিওয়ান আসসালাম আলাইকুম দিস ইজ মি গাইজ আজকে আমি চলে আসছি সানফ্লাওয়ার নতুন আউটলেটে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আউটলেটটা কত বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ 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 গাইজ কালকে কিন্তু আমাদের সানফ্লাওয়ার নতুন শপ ওপেন হতে যাচ্ছে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল ওয়ান জোন সি শপ নাম্বার টুয়েলভ বি আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড আর আপনাদের এখন একটু ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের নতুন শপটা কেমন হয়েছে সো আপনাদের জন্য কিন্তু

কে প্রলেগ এগুলা রেগুলার প্রাইস থাকছে 1300 টাকা এন্ড ডিসকাউন্টে তোমরা এখন পেয়ে যাবা অনলি 1000 এন্ড এটা শুধুমাত্র কিন্তু गाइस আমাদের কালকে ওপেনিং উপলক্ষে থাকছে শুধু ওপেনিং উপলকে থাকবে এন্ড বাকি এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর কোর্স সেট আছে থাইল্যান্ডেরও আছে ইভেন যেগুলো আমাদের সব ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করা ওগুলোও আছে এন্ড এইখানে এগুলো সব হচ্ছে गाइस থাইল্যান্ড ইম্পোর্টেড ড্রেস गाइस এগুলো আমাদের সাইজ হইতো তাহলে অনেক গুণ করতে হবে

না আরেকটা আমরা খুঁজে গিয়েছি মানে আমি তাকে একটা লাইভ করেছিলাম কালকে যখন আপনার শপে আসবেন অবশ্যই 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 নিচে থেকে টোকেনটা নিয়ে চলে আসবেন আর দিচ্ছি টোকেন আমরা দিচ্ছি

থেকে নিয়ে আসবেন আমরা টোকেন দিচ্ছি আমাদের সান্পলের কাউন্টার থাকে সেখান থেকে টোকেন নিয়ে দেন আপনারা আসবেন আর টোকেন ছাড়া কিন্তু আমরা কাউকে করবো না আর যদি অফার পেতে হয় তাহলে কিন্তু